আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাইয়েরা, আজকে আপনাদের ব্রয়লার মুরগির প্রতিদিনের মতো আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। কালকের সাথে আজকে মুরগির বাজার একটু বাড়তি বললেই চলে, কারণ কালকে প্রায় 145 টাকার মধ্যে ছিল, প্রায় গড় রেটটা 145 থেকে 150-এর মধ্যে ছিল, আজকে 155 থেকে 160-এর মধ্যে হয়েছে। আলহামদুলিল্লাহ, মুরগির বাজার আস্তে আস্তে বাড়তেছে, আপনারা হতাশ হয়ে যাবেন না। খামারিরা যারা আছেন, কিছু করার নাই, কারণ বাজারের মধ্যে অতিরিক্ত মাছ আসার কারণে একটু মুরগির দামটা একটু কমে গেছে। আর অতিরিক্ত মুরগি যদি হয় তাহলে আর ডিলার সিন্ডিকেটের কারণে আর দামটা আরও আপনারা কম পান। এই কারণে আপনারা আজকে আপনাদের সামনে ভিডিও, আজকে আপনাদের আপডেট ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আজকে অনেক ব্যস্ততার কারণে সকাল সকাল ভিডিও দিতে পারলাম না। আমাদের এরকম প্রতিদিন আপনাদের নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেন আপনাদের অনেক ধন্যবাদ। আর আজকে আপনাদের ব্রয়লার মুরগির পাইকারি রেটটা জানিয়ে দিব ইনশাল্লাহ। আজকে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে ব্রয়লার মুরগি পার কেজি বিক্রি করা হচ্ছে 155 থেকে 160 টাকা। ঢাকা সহ ঢাকার আশেপাশে এলাকা জুড়ে আজকে বিভিন্ন জায়গায় 2 কেজি 200, 2 কেজি 300 এরকম পার পিস মুরগি যেগুলো আছে পাইকারি রেট, এগুলো হচ্ছে 160 থেকে 155, 160 এই রেটে বিক্রি করা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশেপাশে এলাকা জুড়ে আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 145 থেকে 150 টাকা। দিনাজপুর থেকে দিনাজপুর আশেপাশে এলাকা জুড়ে আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে পার কেজি 145 থেকে 150, 155 টাকা এই রেটে। আর আপনারা কোন কোন জেলায় থেকে, কোন দেশ থেকে দেখতেছেন একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর আপনারা কত টাকায় বিক্রি করতেছেন এটাও অবশ্যই জানিয়ে দিবেন, যাতে আপনাদের কমেন্টটা আমি সামনের ভিডিওতে অবশ্যই বলবো। এবং আপনারা কোন জেলা থেকে বলতেছেন এটা অবশ্যই ওই কমেন্ট করবেন। আর আপনারা কত টাকায় মুরগি বিক্রি করতেছেন এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং শেয়ার করবেন আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশেপাশে আজকে ব্রয়লার মুরগি পার কেজি ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 150 থেকে 155 টাকা। কক্সবাজার সহ কক্সবাজারের আশেপাশে আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে গড় হচ্ছে 295 থেকে 300 টাকা। সারা বাংলাদেশে প্রায় গড় সোনালি, যে সোনালি অরিজিনাল যেটা আছে ক্লাসিক সোনালি, এটা হচ্ছে 295 থেকে 300 টাকা বিক্রি করা হচ্ছে। আপনারা সবাই জেনে শুনে তারপরে দেখে আপনারা চোখ কান খোলা রেখে তারপরে বিক্রি করবেন, না হলে আবার পরে সমস্যা হইতে পারে। কারণ আপনারা হঠাৎ মনে করবেন যে এরকম হয়েছে, ভিডিওর সাথে হুবহু মিলবে না, এটা কিন্তু বিভিন্ন জেলায় আলাদা আলাদা আছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও।